নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্পর্ক হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো শিশুদেরকে সালাম দেওয়ার বিধান। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বাচ্চাদের বাচ্চাদেরকে কীভাবে সালাম দিচ্ছেন, আমরা তাদেরকে সালাম কীভাবে শিক্ষা দিব, আর তিনি কীভাবে তারা কীভাবে সালাম গ্রহণ করবেন আর কীভাবে দিবেন। তো বাবু সালাম আলা সিবিয়ার একশো ছত্রিশ নম্বর অধ্যায়ের অধ্যায় হলো শিশু কিশোরদেরকে সালাম দেওয়া। শিশু কিশোরদেরকে সালাম দেওয়ার বিধান কি? আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাররা আলা সিবিয়ানিন ফাসাল্লামা আলাইহি ওয়া ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলুহু। আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরতে আনাস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আনাস বিশ্বনবীর দশ বছর খাদেম ছিলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হযরত আনাস দশ বছর ছিলেন, দশ বছর রাসূলুল্লাহর খাদেম ছিলেন, রাসূলুল্লাহর খেদমত করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে এই বক্তব্য শোনা যায় যে এই দশ বছরের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাকে কোনোদিন বলেন নাই, আনাস এই কাজটা এইভাবে হলো না কেন, এই কাজটা এইভাবে হয়েছে কেন, বা এইভাবে হলো না কেন, এরকম কথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন আমার সাথে আলাপ করেন নাই বা আমাকে বলেন নাই। আল্লাহু আকবার। বা কত আদর্শমান নবী আমাদের ছিলেন, নবী আদর্শের মধ্যে কত বরকত। তো এই আনাস আল্লাহ রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু মাররা আলা সিবিয়ানিন ফাসাল্লামা আলাইহি, তিনি যখন একদল শিশুর ফাঁসে শিশু কিশোরদের ফাঁস দিয়ে গমন করলেন, ফাসাল্লামা আলাইহি, তাদেরকে সালাম দিলেন, সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পরে তিনি কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফআলুহু, তিনি বললেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করতেন। আমি এখন যেইভাবে শিশুদেরকে সালাম দিলাম, শিশু কিশোরদেরকে, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এইভাবে সালাম দিতেন। তাহলে বোঝা গেছে কি বিশ্বনবীর আদর্শ থেকে, বিশ্বনবী দরবার থেকে, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শ্রবণ করেছেন বা এই হাদিস শিখছেন, এই জন্য তিনি শিশুদেরকে সালাম দিয়ে তা প্রয়োগ প্রয়োগ করলেন। তো এটা আমার আমরা হাজিরিন, আমরা বিশেষ করে এই সালাম থেকে আমরা অনেক দূরে। আমরা আমাদের ঘরওয়ালাদেরকে সালাম দিই না, আমাদের প্রতিবেশী যারা আছেন এদেরকে আমরা সালাম দিতে আমাদের কষ্ট বা লজ্জা লাগে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের মধ্যে সালামের প্রচলন নাই, আমরা সালাম দিতে অভ্যস্ত নয়। অথচ সালাম কত দামি, আল্লাহ পাকের একটি বিধান, কত দামি বিধান। সালাম হলো সম্পূর্ণ দোয়া। একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া, সালাম দিয়ে তার জন্য দোয়া করা, আর সেও সালাম নিয়ে তার দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সকল রহমত বরকত সালাম আপনার উপর বর্ষিত হোক। আবার তিনি বললেন ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপর আল্লাহ পাকের শান্তি রহমত বর্ষিত হোক। তো এই যে কত উত্তম দোয়া, কত দামি দোয়া, এই দোয়া পৃথিবীর আর কোনো ধর্ম অবলম্বীদের কাছে এরকম দোয়া নাই। কিন্তু আমাদের বিশ্বনবী যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেইভাবে শিক্ষা দিয়েছেন, তো অবশ্যই এখানে শাব্দিক অর্থ হলো মাররা আলা সিবিয়ান, তিনি শিশুদের পাশ দিয়ে গেলেন, আর ইয়াফ আলুহু, তিনি সেইরূপ করতেন, অর্থাৎ তাদেরকে শিশুদেরকে সালাম দিতেন। তো অবশ্যই আমরা যখন শিশু বাচ্চাদের পাশ দিয়ে যাব, শিশু কিশোরদের পাশ দিয়ে যাব, অবশ্যই আমরা তাদেরকে সালাম দিব। আমাদের সালাম কোনো ডরের কারণে, ভয়ের কারণে, আমরা যখন তাদেরকে সালাম দিব তারা আমাদের সালামের উত্তর দিবে। আমরা যখন তাদের জন্য দোয়া করব তারাও আমাদের জন্য দোয়া করবে। তো সালাম শব্দ দোয়া, শান্তি, রহমত, এই জন্য একে অপরের জন্য দোয়া করা, এটা মুসলমানের সবচেয়ে বড় পরিচিত একটি হাতিয়ার।